আমরা যদি লক্ষ্য করি, দেশ সংস্কার দরকার নাকি নির্বাচন দরকার, এটা নিয়ে যদি কথা বলতে হয় তাহলে সাধারণ মানুষ সংস্কার চাচ্ছে যে সংস্কারমূলক কাজ হোক। কেননা সংস্কার যদি না করা হয়, পরিবর্তন যদি না করা হয়, তাহলে পূর্বের মতো আবার যেই ক্ষমতা আসবে সেই ক্ষমতা দখল করে এবং অনিয়ম অরাজকতা নিজেদের মতো সংসদ এবং সংবিধান সাজানোর চেষ্টা করবে। যদি একবার সংবিধান এবং সব কিছুতে যেন সংস্কার যদি হয়ে যায় আর মধ্যম পন্থা অবলম্বনকারী সেই অন্তর্বর্তীকালীন সরকার যদি সেটা পরিবর্তন করে তাহলে অবশ্যই সকলে মেনে নেবে বলে সকলের ধারণা। আর সেই ধারণা থেকেই এবার চাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে সংস্কার হোক, কেননা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আন্তর্জাতিক লেভেলের খেলোয়াড়, তিনি জানেন <clears throat> কিভাবে সংস্কার করতে হয়। প্রিয় দর্শক, আপনার কি অভিমত যে সংস্কারমূলক কাজের জন্য কি আপনারা অপেক্ষমান? অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টস বক্সে আপনাদের মূল্যবান মতামত। আমরা চাই সুষ্ঠুভাবে যেন সব কিছুই ফয়সালা হয় এবং সামনের দিন এবং প্রতিক্ষণ যেন Bangladesh এর উন্নতির দিকে তারাক্কির দিকে অগ্রসর হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকার যেন যুগশ্রেষ্ঠ সঠিক সিদ্ধান্ত নিতে পারে Bangladesh এর ক্ষেত্রে, এটা আমরা কামনা করি। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।